আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সবজি দিয়ে চিকেনের ঘন্ট। প্রতিদিন এক রকমের চিকেন রান্না করলে বাচ্চারা বা বড়রাও খেতে মন চায় না, বা সবজি রান্না করলেও খেতে চায় না। খুবই মজাদার দিনাজপুরের এই ইউনিক ঘন্ট রেসিপিটা তৈরি করে ফেললে সবাই খুবই পছন্দ করবে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, অসম্ভব মজা হয়েছে এই সবজি ঘন্টটা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু চিকেনের সাথে সবজি রান্না করবো। এখন দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের থেকে সামান্য একটু বেশি পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিলাম চারটা লং, তিন চারটা তেজপাতা। সবগুলো আমি এখন নেড়ে ছেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। সবগুলো আমি আবার নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব, যেন রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। রসুন আদা পেঁয়াজগুলো আমার কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে আমি দুই চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু বেশি গরম মশলার গুঁড়ো। এখন সবগুলো আমি নেড়ে ছেড়ে আমি পাঁচ ছয় মিনিট কষিয়ে নিব মশলাগুলো। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, তেলগুলো আমার উপরে বেশি উঠছে। এখন আমি দিয়ে দিলাম চিকেনগুলো, সবগুলো চিকেন আমি দিয়ে দিলাম। এখন সবগুলো আমি নেড়ে ছেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নিব। সবগুলো চিকেন আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি মাঝে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে মিডিয়াম আছে একটু কষিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। আমি চিকেনটা প্রায় সাত আট মিনিট কষিয়ে নিয়েছি, তবে ডাকনা উঠিয়ে মাঝে মাঝে আমি নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি আরও কিছুটা পানি দিয়ে সবগুলো নেড়েছে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। চুলার জালটা আমি এ পর্যায়ে বাড়িয়ে রেখেছি। এখন আমি একটা ডাকনা দিয়ে দিব। চিকেনটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি দিয়ে দিলাম আলু, গাজর, চিচিঙ্গা, পেঁপে, দিয়ে দিলাম কিছু বেগুন। সবগুলো আমি অল্প পরিমাণে নিয়েছি। সবগুলো সবজি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলোকে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা মিডিয়াম করে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। আমার সবজি দিয়ে চিকেনগুলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের টমেটো।
এখন আমি সবগুলো নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। তবে আমি ডাকনা উঠিয়ে আরও অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি। সবগুলো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ডাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। আমার সবজি চিকেনগুলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি প্রায় পনেরো মিনিটের মতো সবগুলো কষিয়ে নিয়েছি, মিডিয়াম আছে। সবগুলো এখন আমি আবার নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি আবার সবগুলোকে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আমি এখন ঝোলগুলো শুকিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। আমার প্রায় চিকেনগুলা হয়ে আসছে। সবগুলো এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। আমার ঝোলগুলো প্রায় মাখা মাখা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিলে ঝোলগুলো আর একটু শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে। চুলাটা এখন আমি বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার সবজি দিয়ে চিকেনের ঘন্ট। আমি এখন একটা প্লেটে পরিবেশন করে নিব। যেহেতু সবজি ঘন্ট, অবশ্যই সবজিটা একটু গাটা গাটা হবে, তবে অসম্ভব মজা হয়েছে এই সবজি ঘন্টটা। তৈরি হয়ে গেল আমার সবজি দিয়ে চিকেনের ঘন্ট। আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন। অসম্ভব মজা হয়েছে দিনাজপুরের এই ইউনিক সবজি ঘন্টটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।